গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল বাজে 5:30। আর আমাদের এখানে দেখো বৃষ্টি পড়ছে কন্টিনিউ। বিকেল 3:30 আগের থেকে বৃষ্টি শুরু হয়েছে, 2 ঘন্টার উপরে বৃষ্টি হলো। এখনও দেখো কন্টিনিউ টিপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে। আর দাঁড়াও তোমাদের বাইরের পরিবেশটা দেখাচ্ছি। আর চারদিকে অন্ধকার হয়ে আছে। ওই দেখো বাইরের পরিবেশ, এখনও টাপুর টুপুর টাপুর টুপুর বৃষ্টি পড়ে যাচ্ছে। আর ওই যে সরাইঘাট ব্রিজ, যারা আসামের বাইরে আছো, ওই দেখো সরাইঘাট ব্রিজের আগ ভাগটা, এই দিকটা, সেটা তো অনেক লম্বা, ব্রিজটা তো অনেক লম্বা। হ্যাঁ, তো ওই দেখে নাও সরাইঘাট ব্রিজটা। আর এই দেখো বাইরের পরিবেশ, গাছপালা। দাঁড়াও আমি তোমাদেরকে আমাদের উঠোনের জলটা দেখাচ্ছি। দিয়ে তো দেখালাম বৃষ্টিটা, আমি দাঁড়াও উঠোনের জলটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে উঠোনের জল, এই দেখো কত জল জমা হয়ে গেছে, কত জল জমা হয়ে গেছে উঠোনে। ওই দেখো জল কোথা থেকে কই অব্দি উঠে এসে গেছে। এখনো বৃষ্টি পড়ছে। ওই যে ওই যে ওই যে জল চলে আসছে বারান্দায়। ওই দেখো ফ্যান চালিয়ে দিয়েছে, আমার গরম লেগে গেছে। ও তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের ঘরে একটা নতুন জিনিস এসেছে। হ্যাঁ, মিনি ব্লগে দেখাইছি, দেখিয়েছি। আর এই যে এই দেখো ফ্রিজ, নতুন ফ্রিজ আনা হয়েছে, তাও 15 দিন হলো। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ব্লগে শেয়ার করা না। আমি তো অনেক দিন হলো বড় ব্লগ করি না, তো আজকে একটু করলাম। এই দেখো ফ্রিজটা, ধরো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখে নাও, এই যে ফ্রিজটা। ওই দেখো টাপুর টুপুর বৃষ্টি পড়ে যাচ্ছে। আর ওই যে সরাইঘাট ব্রিজের লাইট জ্বলছে, লাইট জ্বালিয়ে দিয়েছে কখনই, সন্ধ্যার সাথে সাথে লাইট জ্বালিয়ে দেয়। কিন্তু আকাশে মেঘ, কিন্তু গরম ভাবটা কিন্তু আছেই। চলো এটা লাগিয়ে দিই। জানলাটা লাগিয়ে দিই।
আর এখন বসেছি আমি টিফিন করতে, মুড়ি আর দুধ। এই যে এই বাটিতে মুড়ি আর যে দুধ নিয়ে টিফিন করতে বসেছি। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো, নতুন বন্ধু আছো, তারা আমার চ্যানেলটাকে প্লিজ Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, আর আমার পাশে থেকো। চলো, বাই বাই।